ভারতের মধ্যে এমন একটা দ্বীপ আছে যেখানে কোনো মানুষকে মেরে ফেললেও তাদের বিরুদ্ধে কোনো বিচার হয় না। ব্রিটিশ আমলে পৃথিবীর সবচাইতে ভয়ানক জেল আন্দামানের কালাপানি জেল থেকে একজন আসামি রাতের অন্ধকারে পালিয়ে যায়। কিন্তু জেলের চারিদিকে ছিল সমুদ্র, তাই ব্রিটিশ পুলিশ থেকে জীবন বাঁচাতে সে সমুদ্রের জলে ঝাঁপ দেয় এবং দুই দিন সাঁতার কাটার পর সে একটা দ্বীপের মধ্যে ভেসে ওঠে। তার পিছনে পিছনে ব্রিটিশ পুলিশরাও ওই দ্বীপটায় চলে আসে এবং দেখে ওই দ্বীপের আদিবাসীরা তাকে গলা কেটে হত্যা করেছে। আর এই দ্বীপটা ছিল আন্দামান নিকোবরের নর্থ সেন্টিনেল আইল্যান্ড। এই দ্বীপের মধ্যে কয়েকশো জন আদিবাসী হাজার হাজার বছর ধরে এখানেই বসবাস করছে এবং এই দ্বীপের মধ্যে বাইরে থেকে কোনো মানুষ গেলে তারা তাকে হত্যা করে বালু চাপা দিয়ে দেয়। ভারত সরকার এই দ্বীপের মধ্যে কোনো মানুষ যাওয়া নিষিদ্ধ করেছেন। এমনকি এই দ্বীপের পাঁচ কিলোমিটার এরিয়ার মধ্যেও যদি কেউ যায় তাহলে ইন্ডিয়ান নেভি তাকে আটক করে নেয়।